আইপিএল নিলামে আপনার নামটা আছে আপনি কি মানে আশাবাদী কিনা যে নিলাম থেকে আপনাকে নিয়ে ইচ্ছাটা আছে কিনা আইপিএল ইচ্ছা তো সবার থাকে বাট বেশি আশা করা ভালো না আমি আশা করি না কখনো কোনো কিছু না তাহলে কষ্ট পাবো না চব্বিশ পঁচিশ তারিখে আইপিএল নিলাম সৌদিতে সেই দিন কি একটু ব্যাক অফ মাইন্ডের নিশ্চয়ই ভাবনা থাকবে যে একটু খোঁজ নিই কি হচ্ছে আমার নামটা এলো কিনা না না নর্মালি এরকম আমি চিন্তা করি না কখনো যেমন বিপিএলের ড্রাফট নিয়েও চিন্তা করি না যে নর্মাল থাকার চেষ্টা করি যে কিছু একটা তো সব কিছু আল্লাহর হাতে তো দেখা যাক কি হয় আচ্ছা আপনার যে স্ট্রেন্ট বোলিং এর আপনি ভারতেও কদিন আগেও খেলে আসছেন ভারতে আইপিএল ওই কন্ডিশন ওই টাইপের পিছে আপনি কতটুকু কনফিডেন্স যে আপনাকে যদি কোনো টিম নেয় আপনি ডেলিভার করতে পারবেন আপনার সেই অ্যাবিলিটি বা সেই সামর্থ্য সাহসটা আছে কিনা না অবশ্য আমি আমার উপর কনফিডেন্স আছি তো ভালো দিন খারাপ দিন যে কেউ যখন দন দায়িত্ব পারে তো আমি এত কিছু নিয়ে আশা করতেছি না তো সেই দিনটা দেখা যাবে যখন আমার কোন আইপিএল টিম আপনার পছন্দ এত বছর ধরে খেলা দেখছেন আই এরকম কোন টিম ইয়া করে নাই এখন মনে আমি মনে মনে ভাবলাম আমার এখন হলো অন্য টিম তাহলে তো আমার মনটা খারাপ হলো আমি কোন কিছু না ফেভারিট কলকাতা টিমের ইয়া ভালো লিটন দা খেলছে তো কম বুঝাতে চাচ্ছেন ফ্যামিলি মেম্বার কেমন তারা নামটা কখন আসবে কেউ কিনা কেউ কিনা না ড্রাফট এইসব নিয়ে চিন্তা কম করে আমাদের ফ্যামিলি জাস্ট ওরা খেলা দেখলেই ভালো লাগে আর মানে এত কিছু চিন্তা করে না কোন টিম হবে কোন কখন কি এসব নিয়ে চিন্তা করে না ওরা জাস্ট খেলাই দেখে আর কিছু নেই না ওয়ার্ল্ড কাপ শেষ করার পর অনেক কিছু বিষয় নিয়ে কাজ করতেছিলাম ভেরিয়েশন এবং লাইন লাইন তো আশা করা যায় ইনশাল্লাহ সামনে যে সিরিজগুলো আসবে ভালো করার চেষ্টা করব না আলহামদুলিল্লাহ বেটার

এক জায়গায় ভালো খেলে দুই চার জায়গায় অপরচুনিটি বাড়বে তো আমি চেষ্টা করবো বিপিএল থেকে একটা টিম যাচ্ছে আর এই একটা টিম হচ্ছে বিপিএল এর অনেকগুলো টিমের প্লেয়ার এসে আপনার কাছে মনে হয় যে টোটাল একটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে একটা টিম না অবশ্যই অবশ্যই এটা তো বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটা মানে প্রাণ নিয়ে যাচ্ছে আর কি যেমন বাংলাদেশ টিম বাইরে খেলতে যায় সেম টাইপেরই আর কি এটা হচ্ছে তো আশা করবো ইনশাল্লাহ ভালো কিছু হবে বিশাল আপনার হোবার হারিয়ে গেছে খেলার কথা আসলে ওটা কোনো আপডেট আছে কিনা আপনি যাবেন কি না বা এখন পর্যন্ত জানি আল্লাহ ভরসা বোলিং এর পাশাপাশি ব্যাটিং ও আমরা দেখেছি যে ওডিআই তে শ্রীলঙ্কার বিপক্ষে ঝড় তুলেছেন টি টোয়েন্টি এবং ওডিআই তে ব্যাটিং নিয়ে আসলে কিরকম কাজ করছেন এই আধুনিক ক্রিকেটে আসলে সবাই চায় দলের জন্য আসলে শেষ দিকে পিন হিটিং করা এটা ভালো কন্ট্রিবিউট করা না ব্যাটিং এ আসলে স্পেসিফিক কাজ করা হয় যে আমার রোলটা আমি যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু দেওয়ার চেষ্টা করি তো এতটুকু বেশি কিছু করার চেষ্টা করি না আপনার কাছে মনে হয় যে আপনি স্পিনটা ভালো খেলেন পেস বোলার বোলার এগেইনস্টে আসলে কাজ করার আছে

দেখেন আমি আফসাশের কোনো কিছু রাখবো না কারণ আফসেসে তো কিছু নেই যে সুযোগ আসবে ওটা সুযোগ যদি কাজে লাগাইতে পারি এটা আমার জন্য অনেক বড় কিছু খেলতে পারলাম কি না সেটা দেখতেছি না আশা তো সবসময় সব সব ম্যাচ খেলারই থাকে তো এখন পর্যন্ত জানি না কি হবে দেখা যাক সামনে টুর্নামেন্ট শুরু হলে বোঝা যাবে যে কি হয়